শুধু হাত দিয়ে বাইম মাছটি কিভাবে ধরলাম পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এখন আমি আসলাম বাইম মাছ ধরতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন করে বাইম মাছটা ধরি, কারণ এর আগের দিন কিন্তু এখান থেকে বড় একটা বাইম মাছ ধরা হয়েছিল। এখানে কিন্তু বাইম মাছের একটা গর্ত ছিল। তো এখন আমি হাত দিয়ে দেখব বাইম মাছটা আছে কি নেই।
এই মাল আছে, মাল আছে কিন্তু। হ্যাঁ, ভালো ভিডিও করিস,
ধরা যায় জাল না নিয়ে এসে ভুল হয়ে যায়, খালের মধ্যে সার মারা যায়।
ভিডিও ভালো করিস।
ভিডিও তো ভালো করে করিচ্ছি তোদের মধ্যে যে।
ছোট মাল রে,
তো গাইস দেখো কালা এখন একটা মাল ছাটা মাল ধরিচ্ছে। ও গাইস
ছোট মাল,
নয় ছোট
ছোট মোটো নাই হোক।
ছোট বেশি বড় না রে।
আসার দিয়ে মারি, আসার দিয়ে মারিয়া বালতির মধ্যে রেখে
ধরি করিস।
থাম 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 থাম, নদীর থেকে কেবলই ধরা হলো আমাদের। ও ভাই
কাটা খানা দেখছিস?
কাটা লাগলো
হ্যাঁ
কাটা তো লাগবেই।
মাল একদমই ভালো। ই রাম গাইস মাছ ধরতে
ছোট মাল, বড় মাল হলে কাজ হয়ে যেত।
হ্যাঁ দেখছিস?
দে স্যার,
লাগি অসুবিধা কি, শালা মরেই না।
হ্যাঁ ভালো ভিডিও গুরু, সাতাশ নেই। আমাকে উঠাইছিস তো ভালো করে ভিডিও, এই ভালো করে উঠাইছিস তো।
শেষ, একবারই শেষ হবে।
ভালো করেই তো করছি,
আর মাথায় আর জোর নাই, মাজায় জোর আছে।
মালটা বড়
বালতির মধ্যে রেখে দেওয়া।
ধুইয়া দি
আরে সঙ্গে
চলে যান না, ঠেকি আছে কিন্তু মাল। খেয়াও দেবো
খেয়া না ওদিক এবার আরো ওদিক যে দিস চ।
আমি খেয়াও দেবো একটা।
মাল যে ম্যাদ।
আমার কিন্তু বড় মাল হচ্ছে,
বড় মাল হলে তো ভালো করে ধরতে পারো। আমি এগুলো হলে বাইম ধরি না, এগুলা
খাল বের হয় নাই মাল সব দিয়ে, বুঝলি?
দেখা লাগবে এখন হয়েছে কি না হয়েছে।
সব দিয়ে খাল হলে বড় বড় মাল পাওয়া যায়।
চ।